এখন আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হযরত মাওলানা মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ। হযরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على الأرض والجبال، إنا عرضنا الأمانة على الأرض والجبال فأبين، إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال تعالى: لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون، فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. وعن معاوية بن أبي سفيان رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: <clears throat> إنما من يرد الله به خيرا يفقهه في الدين، وإنما أنا قاسم والله يعطي. ولن تزال هذه الأمة قائمة على أمر الله لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله.
وعن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أبغض الناس إلى الله ثلاثة: ملحد في الحرم، ومبتغ في الإسلام سنة الجاهلية، ومقترف دم امرئ مسلم إلا بحق نفسه. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞতা, তার শুকরিয়া এবং সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। তিনি আমাদেরকে ইনসান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন ইসলামের আমানত দিয়ে। إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال। ইসলামের আমানতকে আমরা ধারণ করেছি এবং মানব জাতির হাজার বছর ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে যারা এই আমানতকে রাজনৈতিকভাবে, সামরিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে এবং সর্বাত্মকভাবে যারা এই আমানতকে রক্ষা করেছে, তারা হচ্ছে একমাত্র মুসলিম উম্মাহ। বিগত প্রায় 1200 বৎসর পর্যন্ত ইসলাম রাজনৈতিকভাবে এই আমানতকে ধারণ করে রেখেছে। আর বর্তমানে তথাকথিত কিছু মুনাফেক বের হয়েছে, যারা বলে যে খেলাফত এই জমানায় দরকার নাই, শরীয়ত দরকার নাই। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই আমানতের যে রাজনৈতিক রূপ, إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال, যে আমানত মানব জাতিকে আমি দিয়েছি, আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সেই আমানতের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, কূটনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক তার বিভিন্ন দিক আছে, সামরিক দিক আছে। আল্লাহ প্রদত্ত তৌহিদের যে আমানত, এই আমানতের যে রাজনৈতিক দিক, তার নাম হচ্ছে খেলাফত ব্যবস্থা। এবং পৃথিবীতে একমাত্র ইসলাম, এটি ইতিহাসবিদরা বলেছে, এটা আমার কথা নয়, সমস্ত ইতিহাসবিদরা স্বীকার করেছে, রাজনৈতিকভাবে, সামরিকভাবে, সামর্থ্য নিয়ে, শক্তি নিয়ে পৃথিবীতে 1000 বছরের চেয়েও বেশি ইসলাম ক্ষমতায় ছিল দুনিয়ার বুকে। অনেকে যেটা বলতে চায় যে খেলাফত শুধু 30 বছর ছিল, এটা হলো একদম নবুয়তি মানহাজের পরিপূর্ণ সুন্নত হয়তো 30 বছর ছিল। তারপরে যে রাজতন্ত্র হোক, যেটা হোক, আপনি কি বলতে পারবেন আমির মুয়াবিয়ার যে রাজ্য, যেই শাসন ক্ষমতা, সেটা কি শরীয়ত বিরোধী ছিল? সেটাও খেলাফত ছিল। হ্যাঁ, হয়তো সেটা ওইভাবে খেলাফতের রাশেদার যে চারজন সাহাবের যে যুগ হয়তো ওইরকম ছিল না, কিন্তু সেটাও কিন্তু ইসলামের মানদণ্ডে খেলাফত ছিল। আপনি কি বলতে পারবেন এই যে বনু উমাইয়া 80-90 বছর পর্যন্ত যে ইসলাম যে ছিল, আব্বাসীরা আসার আগ পর্যন্ত এই সময়টুকু খেলাফত ছিল না? এমনকি হাজ্জাজ বিন ইউসুফের মতো জালেম জালেম রাজতন্ত্রের আমল পর্যন্ত কোরআনের শাসন প্রতিষ্ঠিত ছিল। চোরের হাত কাটা হতো, জিহাদের বিধান পরিচালিত ছিল, মুজাহিদরা জিহাদের দিকে তারা ভূমিকা রাখতেছিল এবং কেসাসের বিধান পরিচালিত ছিল, যাকাতের বিধান পরিচালিত ছিল। এগুলো কেউ অস্বীকার করতে পারবে না। আব্বাসীরা যখন আসলো, শত শত বছর পর্যন্ত তারা যতই নারী নিয়ে তারা বিলাসিতা করুক, তারা যত রকমের অন্যায়ের মধ্যে লিপ্ত থাকুক, কিন্তু সেই জমানায় কিন্তু ইসলামের আইন রাজনৈতিকভাবে কিন্তু প্রতিষ্ঠিত ছিল। এরপরে পৃথিবীতে তুর্কি সাম্রাজ্য আসলো, তারাও কিন্তু রাজতন্ত্র, বনু আব্বাসীয় রাজতন্ত্র, উমাইয়ার রাজতন্ত্র এবং তুর্কিদের রাজতন্ত্র, যতই রাজতন্ত্র হোক না কেন, কিন্তু ইসলামের শাসন, ইসলামের রাজনৈতিক বিধান, ইসলামের সামরিক বিধান, কোরআনের যে আহকাম, কোরআনের যে ফৌজদারি বিধান, এগুলো কিন্তু বলবৎ ছিল। আমি এটাই বলতে চাচ্ছি যে পৃথিবীর ইতিহাসে এত হাজার বছর ধরে আর কোন ইজম, কোন মত পৃথিবীতে এইভাবে শাসন করতে পারেনি। আমার ভাইরা, আজকে আমরা সেই আমানতের দায়িত্বকে নিয়ে আসছি। আমরা আগামী দিনে এই বাংলার জমিনে শুধু নয়, সমগ্র ভারতবর্ষে ইসলামের এই আমানতকে সামরিকভাবে, রাজনৈতিকভাবে বিজয় করার দায়িত্ব আপনাদের সকলের দায়িত্ব আপনাদের। আমরা এখানে শুধু সুনাম করার জন্য আসি নাই, আমরা এখানে এসেছি এই আমানতকে বুঝিয়ে দেওয়ার জন্য। জসিমউদ্দিন রহমানীকে গ্রেপ্তার করে এক দশক ধরে কারাগারে নিক্ষিপ্ত করে রাখা হয়েছে। যদিও আগামী দিনে কোনো মুসিবত আসে, আমি আগাম বলে দিতে চাই, আপনারা সেই দায়িত্ব বুঝে নেবেন। আমার ভাইরা, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আপনারা মজলুম আলেমদেরকে আপনারা এখানে স্বাগত জানিয়েছেন, হিম্মত করেছেন। বাংলার প্রত্যেকটা জনপদকে বলতে চাই, তৌহিদের চেতনায়, দাওয়াতের চেতনায়, জিহাদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে মজলুমদের কাফেলায় আপনারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবেন আপনারা সকলে। এবং আমরা যা বলি, ফার্সি উর্দু ভাষার কবিতা আছে, "ستمگروں کے سامنے کبھی سر جھکا ہے، نہ کبھی سر جھکے گا۔ شعار صادق پہ ہم نازاں ہیں، جو کہتے ہیں وہی کریں گے۔ এখানে অন্য বক্তাদের সাথে আমাদেরকে মিলাবেন না, অন্যদের সাথে আমাদেরকে মিলাবেন না। আমরা যা বলে থাকি বাস্তবায়ন করে সেটা দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আমরা জিহাদের শপথ দেওয়ার জন্য এখানে আমরা এসেছি আপনাদের সামনে। আমার ভাইরা, আল্লাহর দ্বীনকে শুধু এই বাংলার জমিনে শুধু নয়, আল্লাহর দ্বীনকে সমগ্র বিশ্বে আজকে বিজয়ের ধারা সূচনা হয়েছে, আলহামদুলিল্লাহ। এত কিছু দেখার পরও আল্লাহ আল্লাহর দ্বীনকে আখেরি জমানায় যখন বাংলাদেশে কিছু মুনাফিক, কিছু তথাকথিত মডারেট যখন বলতেছে খেলাফত এই জমানায় সম্ভব না, শরীয়ত এই জমানায় সম্ভব না, তারা কি দেখে নাই আফগানিস্তানের বুকে খেলাফত বিজয়ী হয়েছে? তারা কি দেখে নাই?